Guys, welcome to my channel. এখন কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। কলকাতা লিগে ফের ছুটছে ইস্টবেঙ্গলের বিজয় রথ। মঙ্গলবার জর্জ টেলিগ্রাফকে এক প্রকার উড়িয়ে দিয়ে ঘরোয়া লিগের শীর্ষস্থানে উঠে এলো লাল হলুদ শিবির। অন্যদিকে গ্রুপ বি এর ম্যাচে বড় ব্যবধানে জিতল ভবানীপুর। তবে ইউনাইটেড স্পোর্টসের কাছে হারের মুখ দেখতে হলো ডায়মন্ড হারবারকে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। এমনিতেই জর্জ টেলিগ্রাফ থেকে এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল। যে দলে দেবজিৎ, সায়ন বিষ্ণুদের মতো আইএসএলের খেলা ফুটবলার রয়েছে, সেই জর্জকে হারাবে সেটা প্রত্যাশিতই ছিল। তবে ওই দিন খানিক চমকপ্রদভাবে প্রথমার্ধে জর্জের রক্ষণ ভেদ করতে পারেনি লাল হলুদ শিবির। ম্যাচের অষ্টআশি মিনিট।